গন্ডাছড়ার পর এবার ষড়যন্ত্রের শিকার হল জিরানিয়া মহকুমার রানীর বাজারের একাংশ। রানীর বাজার কৈতরা টিলায় একটি কালী মন্দিরের প্রতিমা ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে রবিবার রাতে সামাজিক উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় উভয় সম্প্রদায়ের লোক পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করলেও রাতে বহিরাগতদের হামলায় ক্ষতিগ্রস্ত হয় একাধিক পরিবার। অভিযোগ রয়েছে, গণহারে আগুন দিয়ে বাড়িঘর জ্বালিয়ে দেওয়া সহ গবাদি পশু পুড়িয়ে মারা এবং লুটপাটের। স্থানীয় মহলের দাবি, রাতে খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে গিয়েছিল পুলিশ। গিয়েছিলেন মজলিশপুর কেন্দ্রের বিধায়ক মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী গিয়ে এক দফায় পরিস্থিতি শান্ত করেন, কিন্তু মন্ত্রী ফিরে আসার পরে ফের উত্তেজনা ছড়িয়ে পড়ে। রানীর বাজার দুর্গানগরের রাতের উত্তেজনায় 10টির বেশি বাড়িতে আগুন লাগানো হয়েছে বলে অভিযোগ। 9টি গাড়ি পোড়ানো হয়েছে, পাশাপাশি 5টির বেশি বাড়িঘরে হামলা, ভাঙচুর এবং লুটপাট হয়েছে বলে মহকুমা পুলিশ আধিকারিক সূত্রে জানা গেছে। খবর পেয়ে রাতে ওই ঘটনাস্থলে প্রথমে ছুটে যান জেলা police super doctor Kiran Kumar. জেলা পুলিশ সুপার কৈতরা টিলায় পরিবেশ শান্ত করার মধ্যেই হামলা শুরু হয় দুর্গানগরে। সেখানেই বেশ ক্ষয়ক্ষতির খবর রয়েছে। পরিস্থিতি বেগতিক দেখে রাতে ঘটনাস্থলে ছুটে যান ত্রিপুরা পুলিশের ডিজি ইন্টেলিজেন্স অনুরাগ ধানকার। ডিজির নেতৃত্বে অতিরিক্ত পুলিশ, টিএসআর এবং কেন্দ্রীয় বাহিনী এলাকাতে নেমে পরিস্থিতি শান্ত করে। ঘটনার পর চাপা উত্তেজনা বিরাজ করছে এলাকাতে। ঘটনার বিবরণে মহকুমার এক পুলিশ আধিকারিক বলেন, 11 মান্দাই বিধানসভা কেন্দ্র এবং 10 মজলিশপুর বিধানসভা কেন্দ্রের বর্ডার এলাকা কৈতরাটিলা এবং দুর্গানগর, সেখানে হিন্দু, মুসলিম এবং জনজাতি লোকেদের বসবাস। কৈতরাটিলায় 35 বছরের পুরানো একটি কালী মন্দির রয়েছে। সেই কালী মন্দির রবিবার বিকাল পর্যন্ত ঠিক ছিল। সন্ধ্যার পর এক মহিলা মন্দিরে গিয়ে দেখতে পান কালী মূর্তির মাথা সহ শরীরের একাংশ ভাঙা রয়েছে। তারপরেই সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে। একাংশ অভিযোগ তোলেন ভিন্ন ধর্মের লোকেরা সনাতনী মন্দিরে হামলা করেছেন। যদিও স্থানীয় লোকদের দাবি, দীর্ঘ বছর এই এলাকায় মন্দির এবং মসজিদ অক্ষত রয়েছে। কোনোদিন এলাকার কেউ ধর্মীয় স্থানে হামলা করেনি। মন্দিরের হামলার ঘটনা সাম্প্রদায়িক নয়, বরং ষড়যন্ত্রমূলক বলে স্থানীয়দের অভিযোগ।
নরম হয়েছে স্যার, তারা এই জায়গাটা এসে করছে।
আমরা কিচ্ছু বলতে কিচ্ছু জানি না। যদি আজকে অপরাধী হইতাম গুলি করে দিল স্যার, এর দুঃখ পাইতাম না যে আমরা কোনো বাংলাদেশি না স্যার। আমার দাদা 1956 সালে এখানে জায়গা করছে, এই বাড়িটা 1956 সালে আমার জায়গা কিনতে বাড়ি করছে।
স্যার, এই গাড়িটা আমার নতুন, আমার গাড়িটা সামনের মাসে ইনস্টলমেন্ট শেষ হয়েছে স্যার।
আমার বড় ভাই বাবা প্যারালাইসিস, বাবা প্যারালাইসিসের রোগী, বাবার রড দিয়ে বাড়িতে, বাবা হাসপাতাল ভর্তি, বুঝলেন?
আমরা কেমনে খাবো কোন আপনারা কোন না স্যার, আমরা কেমনে খাবো এই বাচ্চাটি নিয়ে স্যার? আপনারা।
তৎক্ষণাৎ আলোচনার মাধ্যমে সোমবার সকালে বৈঠক ডেকে বিষয়টি সমাধান এবং ঘটনায় জড়িতদের খুঁজে বের করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। কিন্তু সেই সিদ্ধান্তের ঘণ্টাখানেক পরেই শুরু হয়ে যায় হামলা হুজ্জতি। প্রথমে কৈতরাটিলা এলাকায় উত্তেজিত লোকেদের জমায়েত হয়। সেখানে এসপি এবং মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে পুলিশ পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এলে হামলাকারীরা দুর্গানগর এলাকায় গিয়ে হামলা চালায় বলে অভিযোগ। সেখানেই বাড়িঘর ভাঙচুর হয়েছে। পুরো ঘটনাস্থল 11 মান্দাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রয়েছে। এলাকার বিধায়িকা স্বপ্না দেববর্মা সহ মণ্ডল নেতৃত্ব ঘটনার সুস্থ তদন্তক্রমে ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করে শাস্তির দাবি তুলেছেন। জিরানিয়া মহকুমা পুলিশ এই ঘটনায় সুমোটো মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। প্রসঙ্গত, ইতিপূর্বে গন্ডাছড়াতেও এই ধরনের সামাজিক হিংসার ঘটনা ঘটেছিল। Bureau report, KCP live.
মশাই,
কেমনে খাবো? হ্যাঁ স্যার, বাচ্চারা কইতাছে মা
এই বাচ্চাটা
আপনাদের পরিবারে কতজন মেম্বার আছে?
আমি কেমনে স্কুলে যাবো?
আমরা যৌথ ফ্যামিলি, মা বাবা ভাই বৌদি ভাইয়ের ছেলে মেয়ে কাকা কাকাতো ভাই সবাই মিললে আমরা একসাথে 12 জন।
আমরা 12 জন, 12 জন সব একসাথে, সব একসাথে 12 জন স্যার আমরা।
দেখেন এই যে ছোট ছোট চারটা বাচ্চা, একটা দুইটা তিনটা, এই যে চারটা বাচ্চা, একটা বাচ্চার পরনে ফ্যান নাই, কারণ বাচ্চারা শুইছে, শুইলে তার তার ফ্যান ফিরে ঘুম পাতে না, গেঞ্জি ঠান্ডা লাগবে দিকে গেঞ্জি পরে ঘুম পাতে, এই গেঞ্জি দিয়ে আছে, আর কিচ্ছু নেই স্যার। দেখেন না আপনারা কষ্ট দেখেন।
স্যার আপনারা কুদুর দেখেন, আপনারা কুদুর দেখেন আমার ঘরের জিনিসের তাহলে আপনারা তারা আপনারা মায়েরা লাইতো, তাহলে আমরা কোনো ইয়া থাকতো না স্যার।
যদি আজকে কোনো অপরাধ করতাম স্যার, আমরা কিচ্ছু জানি না, আমাদের বাড়িতে এরকম অ্যাটাক হইব তাহলে আমরা অ্যাটলিস্ট কাগজপত্র ডিসাইড করতাম। কিচ্ছু বলতে কিচ্ছু করতে পারছি না আমরা,
রান্না
টাকা পয়সা কিচ্ছু নাই। কয়েকদিন আগে গরু বেচছি, গরু বেচার প্রায় 1.5 লাখ টাকা ঘরে আসছিল কিছু, আমি গাড়ি কিনুম, আমি লোনের লিগে, আমি সরকারি কর্মচারী, আমি লোনের লিগে অ্যাপ্লাই করছি, গাড়ি কিনুম করেছিলাম, হ্যাঁ গাড়ি কিনুম, গরু বেচে টাকা একসাথে করছি, গাড়ি কিনুম, গাড়ি একটা দেখছি, গাড়ি দেখে আইছি, ঘরের টাকা পয়সা স্বর্ণ কিচ্ছু বলতে কিচ্ছু নেই স্যার।
ভাঙ্গা হয়ে গেছে গা।
সব লুটে লয়ে গেছে।
ঘরের জিনিসপত্র কিন্তু দেখেন আপনারা, শোকেস পুরা খালি। আমার এই দুর্গানগর একটা দেখেন, আমাদের ঘরে যে জিনিসপত্র ছিল কোনো একটা বাড়িতে এরকম নাই।
ভাইয়া কিটা করে খাইবো? কিচ্ছু নাই ভাইয়া, যে কিচ্ছু করে খাইবো কিচ্ছু নাই ভাইয়া। আমার স্বামী এখন রাস্তার ফকির স্যার, আর কি কোনো উপায় নাই, কোনো উপায় নাই তার।
আমার বড় ভাইয়ের।
সে এখন।